হ্যালো, আসসালামু আলাইকুম। This is Sadia Rahman Iba from AKS Collection. চলে এসেছি ছোট একটি শর্ট নিয়ে ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে দেখা যাচ্ছে আমি আমার প্রায় সুন্দর একটা টু পিস কালেকশন। সো দেখতেই পাচ্ছ, মোস্ট ডিমান্ডিং একটা টু পিস পরে চলে এসেছি। আর এটা কিন্তু অনেক বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাবা। এন্ড অনেকগুলো কালার দেখাই দিব আজকে আমি এই ভিডিওটাতে। সো আমার পরা ওয়াইন কালারটা তো দেখতেই পাচ্ছ, অনেক বেশি প্রিটি একটা কালার। এটা কিন্তু একদম সুন্দর একটা কামিজ উইথ একদম not sharara গারা টাইপ প্যান্ট, একদম রেগুলার ওয়্যারে যে প্যান্টগুলো পরে থাকি আমরা, তো সেই প্যান্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। এন্ড চলে যাচ্ছি আমার পরা কালারটাতে। আমি প্রত্যেকটা কালার দেখাই দিব, তো সবাই অবশ্যই ফুল ভিডিওটার সাথে থাকবা। সো এটা হচ্ছে আমার পরা কালারটা, ওয়াইন কালারের মধ্যে দেখতেই পাচ্ছ। এই যে রাউন্ড টোকো আছে, রাউন্ড পোর্শনটা, হ্যাঁ, নেক পোর্শনে এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে। এন্ড এই পাশে যে প্রিন্টটা করা আছে এটা কিন্তু 100% তোমার প্রিন্ট করা আছে, হ্যাঁ, কোয়ালিটিফুল প্রিন্ট করা আছে। এন্ড এই স্লিভস এর পোর্শনটা, লোয়ার পার্টটা সবকিছু প্রিন্ট থাকবে। জাস্ট তোমার গলার এই পোর্শনটা রাউন্ড পোর্শন, এন্ড প্যান্টটাতে তোমার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। সো এই হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ, ড্রেসের ব্যাক পার্টটা দেখো এত বেশি ওয়াও, হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর একটা কামিজ পেয়ে যাবা। এন্ড এটার সাথে প্যান্টটা দেখলে সত্যি আসলে আরো বেশি ভালো লাগে, হ্যাঁ। রেগুলার প্যান্টের যে আমাদের কোমর ইলাস্টিক করা থাকবে। এন্ড দেখো সুন্দর করে এই পার্টটা দেখো কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে, এমব্রয়ডারি ওয়ার্কটা, হ্যাঁ। তো এই হচ্ছে ফুল লুকসটা আমার পরা ড্রেসটার। প্রাইস পড়ে যাবে মাত্র 950 টাকা এন্ড টোটালি রেডি, হ্যাঁ, টু পিস পেয়ে যাচ্ছ মাত্র 950 টাকাতে, এত সুন্দর একটা ড্রেস, হ্যাঁ। তো কোনোভাবে মিস করো না আপুরা। This one হচ্ছে ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার আছো ব্ল্যাকটা নিয়ে ফেলো। সো দেখো ব্যাক পার্টটা দেখো, মানে তোমার ব্যাক পার্ট থেকে না তোমাকে এক্সট্রা একটা কিউটনেস দিবে, খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু, হ্যাঁ। সো কোনোভাবে এটা কিন্তু মিস করা যাবে না। আর এটা কিন্তু তোমার হচ্ছে সাইজ হচ্ছে আমাদের 36 থেকে 46 পর্যন্ত, হ্যাঁ, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত এভেলেবেল। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিবে ইনবক্স করে ফেলবা। কোনো রকম টেলার্স এ নেওয়ার ঝামেলা নাই, কোনো রকম এক্সট্রা তোমাদের মজুরি লাগতেছে না, জাস্ট টু পিসটা নিয়ে ফেলে পরে ফেলতে পারবা, হ্যাঁ। একটা ড্রেসের সেলাই মজুরি কিন্তু তোমার 600-700 টাকা লেগে যাবে এখনের মৌসুমে, হ্যাঁ, এখন থেকে। এন্ড সামনে কিন্তু আরো বাড়বে না, একটা ভালো একটা টেলার্স রেডি করতে দিলে। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা অনলি 950 টাকা টোটালি রেডি পাচ্ছ। জাস্ট তোমার একদম সাইজটা তোমার ইনবক্সে বলে দিবা যে আপু এই কালারটা আমার এই সাইজটা লাগবে, ওকে। তো এই হচ্ছে হোয়াইট কালারটা, হোয়াইটটাও দেখতে পাচ্ছ, হোয়াইট এন্ড পিঙ্ক কম্বিনেশন খুবই প্রিটি একটা লুকস দিবে। এন্ড হোয়াইটের ব্যাক পার্টটা দেখাই দিচ্ছি, এই হচ্ছে হোয়াইটের ব্যাক পার্টটা, হ্যাঁ। তো তোমরা যার যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিবা এন্ড ইয়ারিকাস কালেকশনে ইনবক্স করে ফেলবা name, phone number, full address দিয়ে, হ্যাঁ। ইনসাইড ঢাকায় আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে অনলি 70 টাকা, আউটসাইড ঢাকায় হচ্ছে 120 টাকা। এন্ড আউটসাইড ঢাকায় আপুদের কিন্তু কোনো রকম ডেলিভারি চার্জ বিকাশ করতে হচ্ছে না, কোনো রকম অ্যাডভান্স কোনো পেমেন্ট বিকাশ করতে হবে না, একদম ফুলি ক্যাশ অন ডেলিভারিতে তোমরা পেয়ে যাবা। জাস্ট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবা। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, খুবই সুন্দর একটা কালার। এন্ড এই টাইপের পেঁয়াজ কালার গুলো না অনেক বেশি স্মার্ট লাগে পরলে, হ্যাঁ।
সো দেখো, অনেকগুলো কালার দেখা দিচ্ছি। যারা অফিস গোয়িং আপু আছে, স্টুডেন্ট আপু আছে, রেগুলার ওয়্যারের জন্য চাচ্ছ, দেখা যায় আমরা একটা ড্রেস মানে পারচেজ করবো, দেন এটা রেডি করবো, সেক্ষেত্রে কিন্তু অনেক পেমেন্ট পড়ে যায়, হ্যাঁ। তো এটা কিন্তু 950 টাকা, তুমি চাইলে এটা যে কোনো জায়গায় ইউজ করতে পারো, হ্যাঁ। অফিস গোয়িং, দেন হচ্ছে স্টুডেন্ট আপুরা, টিউশন আপুরা আছে যারা, অ্যান্ড বাসায় আমরা রেগুলার কিন্তু ওয়্যার করতে পারি জাস্ট একটা দুপাট্টা দিয়ে। সো সেই ক্ষেত্রে অনেক বেশি রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছ। দুইটা তিনটা কালার রেখে দিবা তোমার স্টকে। সো অনেক বেশি কমফোর্টেবল পড়বে, হ্যাঁ। 100% চায়না লিলেন কটনের মধ্যে আছে। অ্যান্ড আমার পরা কালারটাও মিস করো না, খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ। ফুল ভিডিওটার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপুরা। আল্লাহ হাফেজ।